কথা বলেছিলে, তাই এই বাড়িতে বানিয়ে ওদের দিলাম।
বিরিয়ানি খাচ্ছি, কেমন লাগছে? বিরিয়ানিটা ভালো হয়েছে? কেমন লেগেছে ইরফান?
ভালো
ভালো লেগেছে? আইন কেমন লেগেছে?
ভালো লেগেছে।
এই খাওয়া দেখি
বলতেছে
কেমন লাগছে, হাতটা দেখিয়ে দাও। বিরিয়ানি সেই লাগছে, কেমন লাগছে? ওরে সর্বনাশ, তাই
ছেলেরা বিরিয়ানি খাওয়ার বাহানা করছে, তাই আজকের বিরিয়ানি হবে। দেখি বিরিয়ানিটা কেমন লাগে। এটাও
এখন কি আলু কাটছো?
এই আলু কাটছি। মাঝে মাঝে বাড়িতে বানিয়ে খাওয়া ভালো, সবসময় তো আর বিরিয়ানি চাল কিনে তো করাটা যায় না। কেউ হয়তো গরিব আছে, কেউ বড় লোক আছে, হয়তো খাওয়ার ইচ্ছা হলো এক প্লেট কিনে আনলে কি সবার হবে? তাই বাড়িতে বাড়ির যে চাল আমরা রান্না করে খাই সেই চাল দিয়ে বাচ্চাদের খাওয়ানো হবে।
তো বিরিয়ানির জন্য সকলের প্রথমে আলুটা কাটা হচ্ছে। নর্মাল চাল দিয়ে এখন বানানো হবে, যেহেতু বাচ্চারা খাওয়ার আবদার করেছে, তো সেই জন্য করে আর কি বিরিয়ানিটা বানানো হচ্ছে। তো বিরিয়ানিটা ঘরালু বিরিয়ানি যেমন কেমন করে বানাচ্ছে তোমরাও দেখো বন্ধুরা।
বাড়িতে যে চাল রান্না করি সেই চাল দিয়ে হবে।
আলু কি কাটা কমপ্লিট?
এই চারজনে খাবো, আর কতগুলো করবো ওই থাক,
চারজনের জন্য ঠিক আছে, এইরকম আলু
এই থাক।
আলু কাটা কমপ্লিট, তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা বিরিয়ানির জন্য আলু তো কাটা কমপ্লিট। তো বন্ধুরা বিরিয়ানির জন্য যে সমস্ত কিছু লাগে নর্মালি বিরিয়ানি ঘরালু বাচ্চারা খাওয়ার জন্য, তো এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে এর কিছু মশলা আছে, এখানে গোলাপ পানি আছে, তারপরে এই আতর আছে, গরম মশলা থেকে আরও সমস্ত যে কোনো আর কি লাগে সেগুলো আমরা এই আজকের এই বিরিয়ানিতে ইউজ করব। বিরিয়ানিটা কেমনভাবে বানাচ্ছে তোমরাও দেখো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে বিরিয়ানিটা এরপরেও ভালোভাবে করার কি। হয়তো তোমাদের কাছে এই বিরিয়ানির মধ্যে কোনো একটা জিনিস হয়তো খারাপ লাগলো, তো তোমরা কমেন্ট করে জানাবে যে না এরকম হবে না এরকম হবে, তো এইগুলো সমস্ত কিছু কমেন্ট করে জানাবে। তো পুরো বিরিয়ানিটা বানাচ্ছে তোমরাও দেখো। কি এই এই চালে কি বিরিয়ানি হবে?
হ্যাঁ, এই চালে সরু চাল কোটা রেখে দিয়েছিলাম।
ঠিক আছে, এরকম চাল, হ্যাঁ চলো বিরিয়ানি হয়ে যাবে।
এই চালে মিষ্টি ভাত হয়, জর্দা ভাত হয়,
ও
নারকেল দুধের ভাত হয়, বিরিয়ানিও হয়। ঘরোয়া খাওয়া উপযুক্ত চাল।
বন্ধুরা, বিরিয়ানি করার জন্য যে সমস্ত মশলা বাটতে হয় সেগুলো বাটা চালু হয়েছে, সেগুলো করা হচ্ছে মশলাগুলো। এই মশলাটা পুরো বাটা কমপ্লিট, তাই তো?
হ্যাঁ,
জিরে বাটা।
জিরে বাটা।
বন্ধুরা, মশলা বাটতে বাটতে দেখো পানি এসে গিয়েছে। এখন এই ছাতা নিয়ে পড়ে আছে, বেশি জোরে আসে না, হালকা হালকা পানি এসছে, আর কি জোরে আসবে দেখে বোঝা যাচ্ছে। ওয়েদার প্রচণ্ড খারাপ, দেখতে পারো তোমরা। এখন মশলা বাটা চলছে এখানে, হয়ে গিয়েছে বন্ধুরা। এবার এটাকে তুলে নিয়ে যাবো। জোরে পানি এসে গেছে, একটু অসুবিধা হচ্ছে আমাদের এই মশলাটা বাটা। মশলা এটা বাটলে কমপ্লিট হয়ে যাবে পুরো বিরিয়ানির মশলা। শিলে বাটা মশলাটা খুব একটা টেস্ট লাগে, মানে মিক্সচারের থেকে এই শিলে বাটার টেস্টটা একটু ভালো লাগে না? শুধু একমাত্র কি এই শিলে মশলা বাটা একটু কষ্ট, মিক্সচারে কি কষ্ট নয়, তবে শিলে বাটার টেস্ট আলাদা, তাই তো?
হ্যাঁ, পাইপ ছিল তো।
এখন কি আলুটা কি সিদ্ধ করা হবে?
হ্যাঁ, আলুটা সিদ্ধ করা হবে।
তো বন্ধুরা, বিরিয়ানির জন্য এই আলুটাকে প্রথমে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। মানে এটা কি দেওয়া হচ্ছে আলুর উপরে?
রং
আচ্ছা, এই রংটা তো এটা সিদ্ধ করানোর জন্য বসিয়ে দিয়েছে। তো দেখে নাও বন্ধুরা, এটা আগে সিদ্ধ হোক, তারপর ফের দেখাবো। জন্য এই আলুটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছে। এখানে কড়াই থেকে তেল দিয়ে দিয়েছে। তো এখানে প্রথমে তেল গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিয়েছে। তেলটাকে পেঁয়াজটাকে ভালো করে একদম এ করে নেবে, লাল করে নেবে।
বলবে তো।
বাচ্চারা খাবে আর কি করবে, খারাপ হোক আর ভালো হোক ওদের বিরিয়ানি দিলে হয়।
ঘর হ্যাঁ, ঘরোয়া বিরিয়ানি এরকমইও ঠিক আছে। আর কত তুমি কি ইয়ে করবে আর জন্য? তাহলে বিরিয়ানিটা মানে কি বাচ্চারা খাওয়ার জন্য তো অনেক কষ্ট করছো তুমি।
কি করবো, বাচ্চাদের জন্য কষ্ট করবে না তা কাদের জন্য কষ্ট করবে?
আজকে কি ওদের তোমাদের কাছে তোমার কাছে মানে আবদার করেছে নাকি বিরিয়ানি খাওয়ার জন্য?
আবদার তো করেছে।
ও, সেই জন্য ঘরালো ভাবে বিরিয়ানি করে ওদের খাওয়াবে।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তোমরাও দেখো কেমন করে বিরিয়ানিটা বানানো হচ্ছে। বন্ধুরা বিরিয়ানি করতে করতে দেখো পানি এসে গিয়েছে। এখন একটু এরকমই একটু অসুবিধা হবে, এই পানির একটু অসুবিধাটা একটু বেশি হচ্ছে এখন। তো তোমাদের ওখানে কার কোথায় পানি হচ্ছে কমেন্ট করে জানাও। আমাদের এখানে তো আজকের পানি হচ্ছেই
আজকে বিরিয়ানির দিন পানি মানে আজকে জমে খাবে, জমিয়ে খাবে।
বিরিয়ানি। ও, ভালো লাগে তাই তো?
হ্যাঁ, আরো কড়াই ভাত হলে, চৈত্র মাসের কড়াই।
কড়াই কি বাড়িতে আছে?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আর কিছুটা বাকি আছে, মোটামুটি লাল হয়ে এসছে। আর একটু ভালো করে লাল হবে, তারপরে এই পেঁয়াজটাকে তুলে নেব।
দেখো বন্ধুরা, পেঁয়াজ লাল হয়ে গেছে, এই তুলে নিয়ে নিচ্ছি।
একদম ভালোভাবে লাল হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এইরকমই তো লাল করে।
বন্ধুরা দেখো, এই একদম পুরো লাল হয়ে গিয়েছে পেঁয়াজটা। এবারে যাবে আলু। আলুটাকে ভালোভাবে ভেজে নেবে। তো এখন এই আলুটাকে ভালো করে ভেজে নেবে বিরিয়ানির জন্য। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর কেমন করে ঘোরালোভাবে বিরিয়ানি বানাচ্ছে সেটাও দেখো, তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারবে। যা কমপ্লিট, এবার এই আলুটাকে তুলে নেবে।
হ্যাঁ,
আলুটা ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই জবেদা কুকিং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মাংসটা করার জন্য প্রথমে তেল দিয়ে নিচ্ছে, মানে যেই কড়াই থেকে হচ্ছে আর কি আলুটা ভেজেছে সেই কড়াই থেকে এবার তেলটা দিয়ে নিচ্ছে মাংস। বন্ধুরা এখন নতুন তো ওই জন্য করে হয়তো কথা বলা একটু অসুবিধা হচ্ছে, তবে আস্তে আস্তে পুরানো হয়ে গেলে তোমরা যদি ভালোভাবে আর কি ভালোবাসা দাও তত নিশ্চয়ই ভালোভাবে কথা বলতে পারবে, আর কি সব কিছু তখন ঠিক হয়ে যাবে। এখন নতুন যেহেতু ক্যামেরার সামনে এসেছে তো কথাটা ঠিক ভালোভাবে বলতে পারছে না। তো ঠিক আছে, যাই হোক, দেখো তোমরা কেমনভাবে বানাচ্ছে ঘরালো বিরিয়ানি। তো কাঁচা লঙ্কা দিয়েছো?
কাঁচা লঙ্কা দিয়েছি।
আচ্ছা, এখানে মোষের মাংস দেওয়া হয়ে গেছে। আমাদের আজকে মোষের মাংস দিয়ে বিরিয়ানিটা আর কি হবে, ভালোভাবে কমপ্লিট করবে এখন কষিয়ে ভালো করে। তো ঠিক আছে বন্ধুরা, মাংসটাকে একটু আরো একটু মানে সময় দেওয়া হোক, ততক্ষণের জন্য আমরা একটুখানি স্টপ থাকি। এখন থেকে মানে কালারটা ভালোই আসছে, কিন্তু অল্প করে একটু পানি দিয়ে নিয়েছে, আর একটু সময় দেওয়া হোক একে। তারপর
বর্ষা
আর বন্ধুরা পানি হয়েছে তো ওই জন্য করে বাইরে আর রান্না হয় না। আমাদের একটা প্ল্যান ছিল কি বাইরে আমরা বিরিয়ানিটা আর কি বানাবে, তো এখন পানি আসার পরে তো জিনিসটা একদম খারাপ হয়ে গিয়েছে, তো ওই জন্য করে আমরা আর কি ভিতরে একটা জায়গায় ওখানে আর কি রান্নাটা হচ্ছে। তো মানে ফোন তো ক্যামেরাটা অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসছে।
আস্তে সব কিছু হবে।
বন্ধুরা তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই করে সবকিছু হয়ে যাবে। আমার একটু ভালোবাসা দাও। এখন বিরিয়ানির হাঁড়ি হাঁড়ি বসানো হয়ে গিয়েছে, বিরিয়ানির হাঁড়ি। তো এবারে আর হুম
এই পানিটা গরম হয়ে গেলে এর মধ্যে
কি দিচ্ছ এখন এই পানি থেকে?
পানি থেকে এলাচ দিয়েছি।
আচ্ছা, এলাচ গিয়েছে, আর কিছু যাবে?
হ্যাঁ
নর্মাল ঘরোয়াভাবে আর কি বিরিয়ানিটা বানানো হচ্ছে। খুব একটা আর কি মশলা আমরা দিতে মানে দিচ্ছি না, যেহেতু বাচ্চারা খাবে, তাই তো।
হ্যাঁ, দিলে একটু পুরো পোড়া ভাব হবে, দিয়ে এইতে এই পানি থেকে ফেলে দিতে হয়। দিলে সেন্টটা। আরও একটা জিনিস দেবো,
এটা কি জিনিস? এটা কি পাতা?
এটা হচ্ছে চেনাচুরে যে পাতা দেয়।
আচ্ছা, চানাচুরি যে মানে আর কি পাতাটা দেওয়া হয় সেই পাতাটা এখন এই এখানে ইউজ করবে, মানে একে দিলে এটা কি ফায়দা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিলে খুব সেন্ট হয়।
মানে সেন্টের জন্য আর কি এই পাতাটা দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা
বন্ধুরা এই যে বিরিয়ানি বানানোর জন্য পানিটা গরম হয়ে গিয়েছে, এখন চালটাকে ভালো করে ওই পানির মধ্যে দিচ্ছে। ওটা কি দিচ্ছ?
প্রথমে দেওয়া হবে এটা বিরিয়ানির মশলা।
এটা হলো মশলা, তাই তো?
হ্যাঁ,
এরপর কি যাবে? আছে বেরেস্তা, তাই তো?
আলু দেবো।
কমপ্লিট হয়ে গেল, এবার যাবে মাংস, তাই তো?
হ্যাঁ
এই তো মাংস এই চলে গিয়েছে। এরপর কি ফের ভাত যাবে?
হ্যাঁ
সেই লাগছে একদম। আচ্ছা, এটা কি যাচ্ছে? গোলাপ পানি?
হ্যাঁ
এটা হলো রং গেল, তাই তো?
হ্যাঁ,
সেটা হচ্ছে বিরিয়ানির রং গেল, সেটা দেওয়া হচ্ছে। ইয়েলো, এটা বিরিয়ানি পুরো কমপ্লিট।
পুরো কমপ্লিট। আমি আগে খেয়ে দেখি,
ঠিক আছে,
আগে টেস্ট করে দেখিনি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, খুব সুন্দর, খুব ভালো লেগেছে, কিন্তু একটু নুন কম হয়ে গেছে।
সুন্দর হয়েছে। ও নুন দেখিলে ঠিক হয়ে যাবে।
কথা বলেছিলে তাই এই বাড়িতে বানিয়ে ওদের দিলাম।
বিরিয়ানি খাচ্ছি, কেরম লাগছে? বিরিয়ানিটা ভালো হয়েছে? কেরম লেগেছে ইরফান?
ভালো।
ভালো লেগেছে? শাহিন কেরম লেগেছে?
ভালো লেগেছে।
খাওয়া দেখি
ওই ইরফান কি বলতেছে চাচি?
কেমন লাগছে, হাতটা দেখিয়ে দাও বিরিয়ানি।
তোমার দিয়ে আসি।
সেই লাগছে? কেমন লাগছে? ওরে সর্বনাশ, তাই?